সরকার হলো একটা জ্ঞানহীন, মূর্খ বলা যাবে না, সে তো লেখাপড়া করে আইছে, জ্ঞানহীন, আকল জ্ঞানহীন এই সরকার। এই সরকারে দিয়া শুধু দেশ না, পৃথিবী ধ্বংস। আর বিএনপিকেও বলছি, বিএনপিকেও বলছি, তোমরা খালি ক্ষমতা আছে আসাও, এডি না চাইয়া ক্ষমতা আছে আর না ক্ষমতা আছে আর না চাইয়া সত্যিকার রাজনীতি করো, ক্ষমতাই তোমাকে আইনা দিব, চেয়ারে বহাইব।
না, আপনি আপনি যে ওই যে ফুটলেন। হ্যাঁ,
তোমরা খালি আসো, কে কার আগে এমপি হইবা মন্ত্রী হইবা।
আচ্ছা, আপনি যে আপনি যে রাষ্ট্রপতি পদপ্রার্থী দাবি করেন নিজেকে, তা ওই যে পথে কি খুঁটলেন, এগুলো কি?
আমি রাষ্ট্রপতি পদ প্রার্থী। হ্যাঁ, কাঁচের টুকরাটা ওই যে টাঙ্গালি একটা গ্লাস ভাঙ্গা হয়ে গেল না, ওই যে পাইপটা, তাই না, পায়ে লাগবো না মানুষের, এই জন্য সরাইলাম, চোখের সামনে পড়লো এইটা। এর মধ্যে আবার আপনি এলেন কোন জায়গা থেকে? আমি তো ছবি তোলার কথা বলি নাই, ইউটিউব অনলাইনে ফেসবুকে বক্তব্য দিই না আমি। আমার কাজ হলো জনগণরে নিয়ে। জনগণ যদি সুবিধাই না পায় তাহলে ইউটিউব অনলাইনে বক্তব্য দিয়ে আমার লাভ কি? জ্ঞানহীন, আকল জ্ঞানহীন এই সরকার। এই সরকারে দিয়া শুধু দেশ না, পৃথিবী ধ্বংস। আর বিএনপিকেও বলছি, বিএনপিকেও বলছি, তোমরা খালি ক্ষমতা আছে আসাও, এডি না চাইয়া ক্ষমতা আছে আর না ক্ষমতা আছে আর না চাইয়া সত্যিকার রাজনীতি করো, ক্ষমতাই তোমাকে আইনা দিব, চেয়ারে বহাইব।
না, আপনি আপনি যে ওই যে ফুটলেন। হ্যাঁ,
তোমরা খালি আসো, কে কার আগে এমপি হইবা মন্ত্রী হইবা।
আচ্ছা, আপনি যে আপনি যে রাষ্ট্রপতি পদপ্রার্থী দাবি করেন নিজেকে, তা ওই যে পথে কি খুঁটলেন, এগুলো কি?
আমি রাষ্ট্রপতি পদ প্রার্থী। হ্যাঁ, কাঁচের টুকরাটা ওই যে টাঙ্গালি একটা গ্লাস ভাঙ্গা হয়ে গেল না, ওই যে পাইপটা, তাই না, পায়ে লাগবো না মানুষের, এই জন্য সরাইলাম, চোখের সামনে পড়লো এইটা। এর মধ্যে আবার আপনি এলেন কোন জায়গা থেকে? আমি তো ছবি তোলার কথা বলি নাই, ইউটিউব অনলাইনে ফেসবুকে বক্তব্য দিই না আমি।
হ্যাঁ, একজন রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে যখন ফুটপাতে
এখন শোনেন, জনগণের আমার কাজ হলো জনগণরে নিয়ে। জনগণ যদি সুবিধাই না পায় তাহলে ইউটিউব অনলাইনে বক্তব্য দিয়ে আমার লাভ কি? সচেতন করা লাগবে তো। ঘরে ঘরে সমস্যা, ঘরে ঘরে সমস্যা।
এ রাষ্ট্রপতি তো উপকার করে তো মানুষের, তুমি তো ভালো উপকার করো মানুষের।
ভালো কাজ, সেলফি তোলা কাজ না, কাজ হইলো বড়।
এ রাষ্ট্রপতি, তুমি কি খটো এগুলো? কি খটো এগুলো?
ছবি তোলার লেগে সবসময় ছবি তোলা।